Hi viewers, Chawkbazar BD channel আপনাদের স্বাগতম। আজ আমি এসেছি Gulistan মোবাইল মার্কেটে। এই এলাকার লোকেশনটি হলো Sundarban Square Super Market, Gulistan ফ্লাইওভারের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে অবশ্য Kaptanbazar রয়েছে, রয়েছে বিআরটিসি Bus Terminal. পশ্চিমে বিআরটিসি Bus Terminal আর পূর্বে Kaptanbazar এর মাঝখানেই Sundarban Square Super Market অবস্থিত। আমি এখন আছি চারতলায়। এখানে পাইকারি মোবাইল, Mobile accessories ইত্যাদি বিক্রয় করা হয়। কোনো কোনো দোকানে খুচরাও কেনাকাটা করা যায়। এইখানে মোবাইলের cover, button phone, smartphone, battery, charger, cable, OTG ইত্যাদি পাইকারি ও খুচরায় বিক্রয় করা হয়। এটা চারতলায়, তিনতলায় মোবাইলের মার্কেট আর নিচতলায় দোতলায় পাইকারি Electric Market. যারা মোবাইলে ব্যবসা করতে চান স্থানীয় এলাকায় এবং পাইকারি ইলেকট্রিক মার্কেটের পণ্য নিয়ে এলাকায় ইলেকট্রিক পণ্য বিক্রি করতে পারেন, কেবল, তার, smart speed fan, charger fan ইত্যাদিও এই মার্কেটে আছে। আমি এখন আজ কিছু মোবাইলের চার্জার কিনবো, সেদিকে যাচ্ছি। এখানে আছে পাইকারি মূল্যে হেডফোন বিক্রয় করা হয়, মোবাইলের কাভার, Display, ব্যাটারি, তারপর Mobile Repairing Tools, মানে মোবাইল মেরামত করার কিছু জিনিসপত্র আছে। যেমন জনমি টেলিকম, এখানে মোবাইলের Display বিক্রয় করা হয়, বিভিন্ন রেটের দামের রয়েছে। যারা ব্যবসায়ী তারা এখান থেকে সরাসরি এসে কেনাকাটা করতে পারেন। তারপর চার্জার লাইট, তারপর ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ইত্যাদি এসব মার্কেটে কেনাকাটা করা যায়। এই যে এগুলো Display, এগুলো মিনিমাম পাইকারি হিসাবটা আসলে একটা দুইটা নয়, কোনো কোনো দোকানে কমপক্ষে 5টি কিনতে হয়, কোনো কোনো দোকানে কমপক্ষে 10টি কিনতে হয়, আবার কোনো দোকানে একটি দুটি কেনা যায়। তাই এই যে এগুলো হচ্ছে মোবাইলের হেডফোন, এগুলি পাইকারি দাম 35 টাকা। বেশি নিলে আর কমেও কেনাকাটা করা যাবে আলোচনা সাপেক্ষে। আর এই মোবাইলের ভিডিওটি আপনারা যখন দেখছেন, যদি ভিডিও দেখে অনেকদিন পরে আসেন, তাহলে যে এইখানে যে দামটা উল্লেখ করা আছে সেটা হয়তো বেড়ে যেতে পারে, কারণ আমাদের দেশে সময়ের সাথে সাথে জিনিসপত্রের দাম বেড়ে যায়। এটা হেডফোন ভিতরের, এগুলি খুচরা যারা বিক্রয় করে তারা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, যার কাছ থেকে যত রাখতে পারে। Sundarban Square Market, এখানে বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগও রয়েছে, অনেক দোকান এখানে, শত শত প্রোডাক্ট সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং নতুন Smartphone এখানে কম দামে কেনাকাটা করা যায়। ব্র্যান্ডের মোবাইলের বিজ্ঞাপন খরচ বাবদ বেশি, আর Smartphone এর দাম নতুন কম। অনেক সময় আমরা পুরাতন Smartphone কিনে থাকি, কিন্তু সেগুলো অনেক সময় ঝুঁকি থেকে যায়। অন্যের ব্যবহার করা মোবাইলটি সে যদি আইন বহির্ভূত কোনো কাজে লিপ্ত হয় এবং সেই মোবাইলটি আপনি কিনে থাকেন, আপনার তো সমস্যায় পড়তে পারেন। তাই নতুন ফোন কিনতে পারেন, আর পরিচিত জন হলে পুরাতন মোবাইল সেটা আপনার ব্যাপার, হয়তো মোবাইলটা ভালো হলে ঠিক আছে, নিজের পরিচিত হলে কোনো সমস্যা নেই। এই মোবাইল মার্কেটের অবস্থান আমি আবারও বলি, এটা Nawabpur Road, Gulistan এর মাঝামাঝি অবস্থিত।
যেহেতু মিশা কথা তার দোনি দিদি।
এটার উত্তর পাশে ফ্লাইওভার, যেখানে অনেকগুলো জুতার দোকান রয়েছে ফুটপাতে দোকানে। এই যে কোনো মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ এখান থেকে কম মূল্যে কেনা যায়, আর প্রাথমিকভাবে যাচাই করা যায় কোনটার দাম কত। এইখানে বিভিন্ন মোবাইল কাভারও পাওয়া যায়, ব্যাক কাভার। এখানে শুক্রবারে এই মার্কেট বন্ধ থাকে, আর এমনি সাধারণত প্রতিদিন খোলা থাকে। বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শনিবার থেকে। ফলে যারা আসবেন এখান থেকে মাল প্রথমে যারা অনেক সময় কুরিয়ারের মাধ্যমে কেনা যায়, তারা মাল পাঠিয়ে দেয়, তো ভালো হবে নিজে একবার এসে দেখে যাওয়া। এইখানে হচ্ছে একটা দোকান, এটা হচ্ছে রেজন, টেলিকম। এই দোকানে শুধু পাইকারি মোবাইল চার্জারই বেশি বিক্রি হয়, অন্য কোনো প্রোডাক্ট যেমন মোবাইল সেট এখানে নেই। এই ফ্লোরেই অন্য কোথাও মোবাইল সেট পাওয়া যাবে, Smartphone পাওয়া যাবে। আবার মোবাইল সার্ভিসিং অনেকগুলো দোকান রয়েছে মোবাইল ঠিক করার জন্য। হাই ভিউয়ার্স, আমি এখন Gulistan সুন্দরবন মার্কেটে পাইকারি চার্জার কেবলের দোকানে আসছি। এখানে আমরা কোনটার প্রাইস কত একটু রেটটা জানবো। আপনাদের দোকানের কোন কোন চার্জার প্রাইস কত একটু যদি বলেন,
আমাদের কাছে অনেক মডেলের চার্জার আছে, তো এই যে বিভিন্ন কোম্পানির আছে পর্যায়ে, শাহী কোম্পানির আছে, বিভিন্ন রেঞ্জের আছে পর্যায়ে।
দেখাবেন। কোন এটার দাম কত? না, একটা দাম বলেন, কোনটার দাম কত?
এটা হচ্ছে শাহী 25 ওয়াট, হালিমা 25 ওয়াট 350 টাকা, আর টাইপ সিরও 360 টাকা, 100 ওয়াট এটা হচ্ছে 135 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেবল সহ না?
কেবল সব ফুল সব ফুল।
আচ্ছা,
আমাদের কাছে পাইকারি মূল্য, এটা খুচরা না, পাইকারি।
পাইকারি সর্বনিম্ন কয়টা নিতে হবে, কয়টা দিতে হয় কমপক্ষে?
নর্মালি 12 পিস করে, 12 পিস করে
পার পিস বিক্রি হয় না? আবার পাইকারি হয়, খুচরো বিক্রি হয় না?
খুচরো হয়। এক্সেলের 15 ওয়াট 185 টাকা, টাইপ সিও আছে, মাইক্রো আছে, এটার মধ্যে
আচ্ছা, আর এমনি কেবল আলাদা কেবল আছে?
কেবল সহ, কেবল সহ আলাদা আলাদা কেবল বিক্রি হয় অবশ্যই, অবশ্যই অবশ্যই আলাদা কেবল আছে।
আর আলাদা কেবল বিক্রি হয় তো দেখাতে পারেন,
এই যে এক্সেল আলাদা কেবল আছে, এটা
খুলে দেখাতে পারেন? মানে পাইকারি যে আপনারা একাধিক দিক বিক্রি করেন।
এই যে এক্সেল আলাদা কেবল,
আচ্ছা, কোনটার এই যে এই কেবলগুলো কত করে? এগুলো এগুলো
এগুলো হচ্ছে এক্সেলের কপি কেবল, এটা মাত্র 34 টাকা, বুঝতে পারছেন, 34 টাকা।
হ্যাঁ 34 টাকা না?
আর শাড়ি চার্জার আছে, এটা 135 টাকা, 180 টাকা। ইমামের চার্জার আছে,
আর ফার্স্ট চার্জার কোনটা?
পাঁচ চার্জার এখানে মোটামুটি সবই পাঁচ চার্জার, সব চার্জার এগুলো 18 থেকে সবগুলোই পাঁচ চার্জিং হয়, বুঝতে পারছেন?
ফার্স্ট চার্জার 21 ওয়াটটা ফার্স্ট চার্জার, 21, 22,
ফার্স্ট চার্জার মূলত চার্জার একটা এবং কেবল দুইটা মিলে ফার্স্ট চার্জার, তাই?
হ্যাঁ ঠিক আছে, দুইটা
ওটা মিলায় ফার্স্ট চার্জার না, ওয়াটটা যত বেশি হবে তত ফার্স্ট চার্জার।
তো
আর কেবল কি আবার ফার্স্ট চার্জার আলাদা কেবল আছে না?
অবশ্যই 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 পাঁচ কেবল আছে।
ফার্স্ট কেবলও আছে।
ফার্স্ট চার্জার কেবলের দাম কত?
এটা একটা আছে 50 টাকা, একটা 60 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে পর্যায়ে।
এখানে পাইকারি মূলত চার্জারই বেশি বিক্রি হয়, তাই না? আর কেউ যদি পাইকারি চার্জার কিনতে আসে এখানে আসলে সবচেয়ে ভালো সার্ভিসটা পাবে, তাই না?
চার্জারের শুধু চার্জারের দোকান এখানে
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
Sundarban square super market, Dhaka police.
104 number Sundarban square super market, তৃতীয় তলা, 1 নাম্বার সিঁড়ির সন্নিকটে।
জি আচ্ছা, আপনারা কি একটু খুচরা বিক্রি করেন? কেউ হয়তো ব্যবসা শুরু করবে।
মাঝে মধ্যে আমরা যখন ফ্রি থাকি তখন আমরা এক দুটা খুচরা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, যারা আসবে মূলত পাইকারি কেনার জন্য আসে, প্রথমে হ্যাঁ দামটা যাচাই করার জন্য এক দুই পিস নেয়, দেখতে আসে।
আর পাইকারি ক্ষেত্রে তো আমরা দামটা কম রাখতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
পাইকারি ক্ষেত্রে আমরা দামটা কম রাখতে পারি।
যে Gulistan এ এটা Kaptanbazar এর পশ্চিম পাশে ফুলবাড়িয়া সুন্দরবন স্কয়ার।
Kaptanbazar না, এটা ফুলবাড়িয়া বলে, ফুলবাড়িয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
এক নাম্বার সিঁড়ি এটা।